সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো দর্শক, ঈদের দিন প্রচণ্ড চাপ চিড়িয়াখানার ভিতর এবং রৌদ্র যেমন তেমন, কিন্তু গরমটা ভাবসা গরম। তা আমাদের শরীফুল ভাই চিড়িয়াখানার দর্শকদের ভালো সহযোগিতা করতেছে দেখা যায়। হ্যাঁ শরীফুল, এই হঠাৎ এই জনসেবা কাজে নিয়োজিত এলাকা, হ্যাঁ ভালো লাগতেছে না? এ আচ্ছা, যাক, পানি পেয়ে সবাই খুশি হয়েছেন না? পানির অপর নাম জীবন। যাক, সবাই তো নিতেছে দেখা যায় পানি। হ্যাঁ, আয় হা মধু। তো যারা পানি নিতে দরকার এদিকে আসেন, পানি আমরা দিচ্ছি। আমাদের কাছে যতক্ষণ পানি আছে ততক্ষণ পানি পাবেন, পরে আর পাবেন না। ও আবার গ্লাসও দিছ? মাশাল্লাহ মাশাল্লাহ, গ্লাসও দিছে মানে। দাও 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 দাও, সবাই দাও। এটা হলো আমাদের পাখি শাখার অফিস। আর এই অফিস কিন্তু আমরা প্রতিনিয়ত এখানে সাইন করে যার যার খাঁচায় আমরা মানে কাজে নিয়োজিত হই। পানি আছে তো শরীফুল টাঙ্গিতে আছে না? নেন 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 পানি। কেউ হাত পাও ধোয়ার লেগে নেন না ভাই, শুধু খাবার লেগে নেন, যাতে 10 জনে পায়। ওই ওই যে আবার তো গলা শুকায় গেছে, আর একটু আগে দাও, আর একটু আগে দাও, আগে দাও, আগে দাও। যাই হোক, শরীফ বলে যে কাজটা করতেছে আসলে অত্যন্ত একটা ভালো কাজ। কারণ পানি আমাদের এখানে অনেক প্রায় জায়গায় পানির জায়গা দেওয়া আছে, কিন্তু এটা মানে চিনার একটা পজিশন আছে, হয়তো অনেকে জানে না কোন জায়গায় পানি। দেখ, এই যে এই যে এই গ্লাস, এই কোজানি তুমি এটা পানি খাও, ধরো ধরো, নাও না না, খাও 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 খাও। ও বোতলে দেন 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 দেন, আরে বাচ্চারা পানি লাগে প্রিয় ভালো, তাই একটু সহযোগিতা কর, সহযোগিতা কর। যাই, কপাল ভালা যে রোদ নাই, রোদ থাকলে রে ভাই ফাটায় ফেলায় তো গরমে। মানুষের গরম হলো সবচেয়ে বড় গরম। আর যে পরিমাণ দর্শক হয়েছে বাবা চিড়িয়াখানার ভিতরে আজকে,
প্রচুর মানুষ ভাই, প্রচুর পরিমাণে মানুষ হয়েছে।
না প্রত্যেক ঈদেই হয়, শুধু কুরবানি ঈদে একটু কম হয়, রোজা ঈদের দ্বিতীয় দিন কালকে হবে। আবার কারো জিজ্ঞান যে কত বছর পড়াইছে, হয়তো কেউ জীবন আহে নাই বা 20 বছর পড়াইছে এরকম। না না ভাই, আপনি এখান থেকে সোজা এই যে এখান থেকে এই লেন এই লেন এই লেন এই লেন এই লেন, আসেন আসেন, বলেন আপনি কি সমস্যা কি বলেন, কি বলেন? ওয়াশরুম এই যে এই এখানে এখানে মসজিদ আছে বুঝছেন, এই মসজিদের সামনেই দেখবেন সাইনবোর্ড লেখা আছে বড়, হ্যাঁ বড় সাইনবোর্ড লেখা আছে।
এলাকায় রাষ্ট্র মানুষের খালি আত্ম দিত না,
এই আত্মা দিয়ে না ভাই, কেউ আত্মা দিয়ে না, আত্মা দিলে পানি বন্ধ করে দেবো আমরা।
একেবারে দেখে এদিন টেপ সাইরা টেপ সাইরা ফাল দিয়ে দিছি।
হ্যাঁ, কেউ কেউ করেন না, হাত পা ধুন না, ধন খাবার পানি। কে ভালো লাগতেছে না বাবু? হ্যাঁ ভালো লাগতেছে, ভালো লাগতেছে না? খাও খাও খাও।
লাইন করে দিলে কাম হইব না, লাইন যদি ধরা হয় না দেখবেন আমি দিয়ে দেবেন না, একটা লোক দরকার না।
কি লাইন দিলে লাইন থাকবে না তো, লাইন থাকবে না, লাইন থাকবে না, লাইন থাকবে না, লাইন এনে থাকবে না, সরি বল থাকবে না, যেমনি দিয়েছে এমনি দাও।
100% লাইন থাকবো, 100% লাইন থাকবো।
হ্যাঁ আচ্ছা যা যা
দে আমার কাছে দে, ব্যাগটা দে আমার কাছে দে, তুমি খারাপ দে, লাইনে আসেন না।
না এনে ই করতে হইব। হ্যাঁ
তারপর এদিকে এদিকে লাইনে
সিরিয়ালে যান, সিরিয়ালে যান, সিরিয়ালে না দিলে তো পানি আসলে দেওয়া সম্ভব না।
লাইনে আসেন, লাইনে লাইনে দিব না,
একজনে তিনবার নিতে আসছে, আরেকজনে পাইতেছেন না।
পিছনে আসেন,
হ্যাঁ লাইনটা করে দাও, লাইনটা করে দাও, লাইনটা করে দাও, কারণ একজনে চারবার নিতে আসে, আবার একজন যান। খাইছেন তো? আচ্ছা আলহামদুলিল্লাহ, ঠিক আছে, ওকে।
এটা খায় শেষ করে লন, এক বছর তো খেতে পারবেন। হ্যাঁ আপা লাইনে আসেন, লাইনে আসেন, লাইনে আসেন, লাইনে না হলে পানি দেবো না ভাই, লাইনে আসেন।
ভাই একটু সিরিয়াল ধরেন আপনার, নাহলে পানি দেওয়া যেতেছে না তো। সিরিয়াল ধরেন, সিরিয়াল ধরেন।
পানি প্রচুর পরিমাণে পানি আছে আপনার।
পানি আছে, পর্যাপ্ত পানি আছে, কিন্তু আপনার একটু ধৈর্য ধরে পেয়ে যাবেন, পর্যাপ্ত পানি আছে। হ্যাঁ এই যে, এই যে সুন্দর, একজনকে দুইবার নিয়েন না।
লাইনে আসেন, লাইনে আসেন, আপনার এই দিকটা মহিলা এটা কি নিয়ে আসছো?
মানে পাবলিক ফাউন্ডেশন নিয়ে কাজ করা খুব মুশকিল, কেউ কারো কথা শুনবে না, শুনবে না, শুনবে না, শুনবে না রে ভাই। যেমনি দিতে সামনে দিয়া যাও, দিয়া যাও, দিয়া যাও, কাজ হবো না।
লাইনে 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 লাইনে
ও পারে, যে যেমনি দিতে যাও, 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 যাও। এত আরো 10 বোতল যাইতো গা, যতক্ষণ তাতে আটকাবি এখন 10 বোতল যাইব গা। দে দে দে, যতক্ষণ আসা তখন নিব, এত বেশি নিব না।
2 ঘন্টা দিছি, একটু বিশৃঙ্খলা হয় নাই।
দাও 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 দাও। সরি বলো, অনেক ধন্যবাদ ভাই। পানি ফালায় না ভাই, আপনি পানি দেবেন না কিন্তু। পানি ফালান কেন? পানি পাইতেছে না। পাবলিক টয়লেট সামনে আছে ভাই, সামনে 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 সামনে। হ্যাঁ হ্যাঁ, এই যে সুন্দর, এটা সুন্দর। তো খাবারের পানির ব্যবস্থা কিন্তু এখানে আমরা এটা ব্যক্তিগতভাবে করছি, এটা আমাদের টাঙ্কি থেকে আমরা একটা লাইন দিচ্ছি, কারণ দর্শকদের পরিস্থিতি খুব ভয়াবহ, এর জন্য আমরা এই লাইনের ব্যবস্থাটা করছি যে প্রচুর দর্শক পানি নিতেছে। একটা বোতল চিড়িয়াখানার ভিতরে কিনেও যদি খায় তাও 30 টাকা লাগে বোধ হয়। তো এখান থেকে ফ্রি সার্ভিসিং দিচ্ছি একেবারে। যে এটা সারাদিন দিলেও শেষ হবে না, কারণ দর্শক আসতেই থাকবে, আসতেই থাকবে।
এই পাড়া দিছি কেটা পাইবো
পাইপে পাড়া দেন না, পাইপে পাড়া দেন না। হ্যাঁ এই হয়ে গেছে, ঠিক আছে, খুব সুন্দর। ওই আপা আইসে বোতল নিতে।
ভাই? একবারে ভরা জায়গায় জায়গায়
তো এতক্ষণ আমি আপনাদের সাথেই ছিলাম বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা থেকে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।
হ্যাঁ দিলে।